জয় নিতাই, জয় গৌর, জয় জগন্নাথ। তো সকলকে আমাদের নীলাদ্রিনাথের নিত্য সেবার আরও একটা পুরীর বিশেষ ভ্লগে স্বাগত জানাচ্ছি। আর গত ভ্লগটাতে আপনারা হয়তো দেখেছেন যে আমরা পুরী ধামে এসেছি এবং সকালের দিকে আমরা সমুদ্রে গেছিলাম এবং আমরা বিকেলে পুরী মানে জগন্নাথ প্রভু দর্শন করতে এসেছি। আর এটা হচ্ছে গত ভিডিওরই কিছু অংশ, সামনে বলভদ্রদেবের রথ দাঁড়িয়ে রয়েছে। আর এই যে সকালবেলা স্নানের মুহূর্ত, তারপর বিকেলবেলাতে মন্দিরে এসে দর্শন করার আনন্দ এবং সমস্ত কিছু করে আমাদের প্রথমের দিনটা খুবই সুন্দর কেটেছে। এখন দ্বিতীয় দিনের আপনাদেরকে দ্বিতীয় দিন আমরা কোথায় গেলাম, কি করলাম, সেগুলো সমস্ত কিছু শেয়ার করছি। তো যেহেতু তখন ভিডিও করার সময় কথা অতটা বলতে পারিনি, তো পরে আমাকে ভিডিওগুলো এডিট করার সময় ভয়েস ওভার দিতে হচ্ছে। আর এখন আমরা বের হচ্ছি একটুখানি বাজারে।
না খাই না,
কেন?
খাবো না, আমার ভালো লাগে।
ভালো জিনিস তো কোনো সময় ভালো লাগবে না।
দেখো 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 কত ঢেউ বড় হচ্ছে।
বাজারে গিয়ে আপনাদের সাথে আর শেয়ার করা হয়নি, তবে বাজার থেকে এসে আমরা এখন বাজে 11:30 12টার কাছাকাছি, এখন আমরা আবার সমুদ্রে এসেছি। গতকালকে এসেছিলাম, আজকেও আবার আসলাম।
দিদিভাই জুতা কোথায় খুলবো আমি?
কারণ এই দু তিনটে দিনই তো প্রতিদিন না আসলে আর মানে
অনেকটা দূরে, যেখানে সবাই তাকপাড়া খুলবে ওখানে খুলবো, নাহলে ভাইসে চলে যাবে।
কেমন মনে হয় যে দু তিনটে দিন গেল সমুদ্রে আসলাম না। বাড়িতে গিয়ে খুব বেশি মনে হয় সমুদ্রের কথা।
হ্যাঁ,
তো গতকালকে তো আমি, মা আর নীলমণি এসেছিলাম সমুদ্রে, আর আমাদের সাথে আরও যারা এসেছে আমাদের মাসিরা এবং তাদের আরও বাকি পরিবারের সদস্যরা, তো তারাও এসেছিলো, তবে তারা অন্যদিকে গেছিলো জন্য তাদের সাথে আর গতকালকে দেখা হয়নি।
ভিডিও হচ্ছে। পপি কই?
তবে আজকে তাদের সাথে দেখা হয়েছে, মানে তাদের সাথে আর মানে তারা আর আমরা একসাথেই আজকে সমুদ্রে এসেছি। তা আজকে আনন্দটা আরেকটু বেশি হচ্ছে কেননা সকলে একসাথে আছি।
এটা ভিডিও হচ্ছে সব। এমন করো। জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
তো ভিডিও তো আর বেশি করা হয়নি, যেটুকু করা হয়েছে আপনাদের সাথে শেয়ার করলাম। আর ছবি তোলা হয়েছে যেগুলো একসাথে মিলে সকলে মিলে, তো সেই ছবিগুলো একটুখানি ভিডিওর মধ্যে শেয়ার করছি। জয় নিতাই, জয় গৌর। তো আমরা এখন শ্রী মন্দির থেকে দর্শন করে এলাম। গেছিলাম শনিবার বিকেলেও, আজ ভোগ হলো, তো দর্শন করে এলাম। আজ ঝুলন পূর্ণিমা, তার সাথে সাথে রাখি পূর্ণিমা, তার সাথে আজকে বলরাম জয়ন্তী। তো দর্শন করে এখন ঘরে এসেছি। আর আজ তো সব গোছাগুছির পালা, কেননা আগামীকাল আমাদের চলে যাওয়ার দিন। তো একদিকে গোছাগাছি চলছে, আর একদিকে এখন বেশি বাজে না, প্রায় 8টার কাছে বাজে। তো এখন আমরা একটুখানি সমুদ্রে আবার যাবো, একটুখানি জগন্নাথের সাথে আবার জলকেলি করে আমাদের নীলমণির সাথে একটুখানি আনন্দ করে, কেননা আজকে তো শেষ দিন, দুদিন পর পর সমুদ্রে যাওয়া হলো, আজকেও যাব ইচ্ছা আছে। তারপর এসে মহাপ্রসাদ পাবো, আপনাদের অবশ্যই দর্শন করাবো। আর আরেকটা যেটা বিষয় যে ব্লগে মানে এখানে এসে এতটা ব্যস্ত হয়ে যাওয়া, ব্যস্ত বলতে এদিক এখানে এসে এত ব্যস্ত হয়ে গেছি, এদিক ওদিক যাওয়া, সমুদ্রে স্নান করা, গিয়ে বিকেলে বাজারে যাওয়া, মন্দিরে দর্শন করতে যাওয়া, সমস্ত কিছু করতে করতে আর সেই সময়টাই মানে নেই যে আমি ভিডিও অন করব, কিছু বলবো। তো আপনাদেরকে আমি কিছু না বলে যেটুকু যেটুকু যেখানে সম্ভব হচ্ছে দর্শন করাচ্ছি। আর আজ সমুদ্রে যাবো, আজ ফোন নিয়ে যাবো না। দুদিন গেছিলাম, দুদিন অনেক ছবি ভিডিও রয়েছে, সেগুলো আপনারা দর্শন করবেন বা করেইছেন। তো আজকে ফোন নিয়ে যাবো না, কেননা আজকে এমনি গিয়ে একটুখানি মজা করে আসবো। আর এখন সামনে আপনাদের দর্শন করাই, সামনের ভিউ আমাদের এখান থেকে সমুদ্রের দর্শন। এখন একটুখানি যেহেতু পুজো দিয়ে এসে মন্দিরে দর্শন করে এসে একটুখানি সময় পেয়েছি, তো ভাবলাম যে আপনাদের সাথে কথা বলিনি, নইলে কথাই বলা হচ্ছে না আপনাদের সাথে। মানে ব্লগ করছি ঠিকই, তো আপনারা ভাববেন যে ব্লগ করছি কিন্তু কথা আর বলতে পারছি না। যাই হোক, চলুন এখন ভোগ লাগানো হয়ে গেছে জগন্নাথকে সকাল থেকে তো কোনো কিছু ভোগ লাগানো হয়নি, এখন এসে ভোগ লাগালাম 8টা বাজে। আর এখন প্রসাদ পাবো, তারপর একটুখানি বিশ্রাম নিয়ে আমরা সমুদ্রে স্নানের জন্য যাবো। রাধে রাধে, জয় নিতাই, জয় গৌর। আর বিকেলবেলা একটুখানি সমুদ্রের তীরে আবার যাব, তো তখন আবার আপনাদের দর্শন করাবো। একটুখানি বাজারটা ভাবছি আজকে ঘুরে দেখাবো। এই দুদিন বাজার ঘুরেছি আমরা, তবে আপনাদের দেখানো হয়নি। চলুন দেখতে থাকুন। রাধে রাধে। মহাপ্রসাদে গোবিন্দে নাম ব্রহ্মণি বৈষ্ণবে। জগন্নাথের সেই মহাপ্রসাদ দর্শন করুন। আমাদের চৈতন্য মহাপ্রভু যখন পুরীধামে এসেছিলেন নীলাচলে, তিনি প্রসাদ দর্শন করে বলেছিলেন যে মহাপ্রসাদ নীলাচলের অর্থাৎ জগন্নাথ প্রভুর মহাপ্রসাদ হচ্ছে সাক্ষাৎ প্রভুর দর্শন করা। মহাপ্রসাদের দর্শন করা মানেই সাক্ষাৎ প্রভুকে দর্শন করা। প্রসাদ আর প্রভু সাক্ষাৎ দর্শনে কোনো ভেদ নেই। তো এটা হচ্ছে প্রভু, সাক্ষাৎ প্রভুর দর্শন করুন। রাধে রাধে। তো আজ যেহেতু পূর্ণিমা, তো আমরা জগন্নাথকে খুব সুন্দর করে শৃঙ্গার করে এখন একটুখানি যেমনটা বলেছিলাম সকালে যে সমুদ্রের তীরে আবারও যাব, তো এখন আমরা তৈরি হয়ে গেছি। জগন্নাথকে ভোগ লাগিয়ে প্রসাদ পেয়ে এখন আমরা বেরিয়ে পড়ব। জয় নিতাই, জয় গুরু, জয় জগন্নাথ। তো এখন আমাদের আজ লাস্ট দিন, কালকে আমাদের ফিরে যাওয়া, তো আর কিছুখানি কেনাকাটা বা একটুখানি আরও দর্শন করতে আমরা এখন বাইরে বেরিয়েছি। এখন 7টার কাছে বাজে। আর আজ যেহেতু পূর্ণিমা, রাস্তাঘাটে প্রচণ্ড ভিড়। চলুন আপনাদের দর্শন করাচ্ছি সমস্ত কিছু। রাধে রাধে।
জয় নিতাই। তো আমরা চলে এসেছি। আর এখানে হচ্ছে যেমন ছোট ছোট করে দোকানপাট বসে মেলার মতন বসেছে। যারা পুরীধামে এসেছেন তারা জানবেন যে এরকম বিকেলবেলার দিকে সমুদ্রের তীরে কার্নিভেলের মতন হয়, ছোট ছোট দোকানপাট বসে। তা আমাদের তো এই দোকানপাট দিয়ে কিছু কাজ নেই, আমরা তো আর এখান থেকে কিছু মানে দেখা দেখির ব্যাপার নেই। আমরা এখন সোজা এগিয়ে যাচ্ছি সমুদ্রের দিকে। আর দেখুন তো যত সামনে যাচ্ছি না তত ভিড় বাড়ছে, তত ভিড় বাড়ছে, সমুদ্রের তীরে আরও ভিড়। আজ পূর্ণিমা যেহেতু প্রচণ্ড ভিড় আজকে। তো আমরা সমুদ্রের তীরে এসেছিলাম কি জন্য বলুন তো? আজ যেহেতু পূর্ণিমা, ঝুলন পূর্ণিমা, তো ভেবেছিলাম যে একটুখানি চাঁদের দর্শন হবে। বড় করে চাঁদ নিশ্চয়ই উঠবে সমুদ্রের তীরে, সামনে তো ফাঁকা, সেখান থেকে হয়তো চাঁদটা খুব ভালো দেখা যাবে। আর একটুখানি চাঁদের নিচে জগন্নাথের ছবিও তোলা হবে। কিন্তু কি হলো, আমাদের ভাগ্য এতটাই খারাপ যে হচ্ছে পুরো আকাশে মেঘ করে আছে, তো তার জন্য মানে চাঁদ একদম ঢেকে গেছে। সামান্য একটুখানি চাঁদ দেখা যাচ্ছে, আপনাদের দেখাচ্ছি দেখুন, ওই যে মেঘের ফাঁক দিয়ে একটুখানি চাঁদের আলো দেখা যাচ্ছে। মানে পূর্ণিমার চাঁদ দেখতে এসেছিলাম আর একটুখানি ওই আলো বেরিয়ে রয়েছে চাঁদের। তো জগন্নাথের সাথে তো আর চাঁদের ছবি তোলা হলো না। আর ওদিকে মা কি বলছে বলুন তো? মা বলছে যে চাঁদ হচ্ছে আমাদের নীলমণিকে দেখে লজ্জা পেয়ে লুকিয়ে পড়েছে। তো সেটাও হতে পারে, বলা যায় না। আর সমুদ্রের তীরে কি সুন্দর হাওয়া হচ্ছে, এত গরমের মধ্যে এখানে দাঁড়িয়ে থেকে খুব ভালো লাগছে। আর প্রচণ্ড ভিড়ও, আমরা এক ফাঁক মানে এক ধারে আমরা দাঁড়িয়েছি এসে। আর হচ্ছে মানে এই সমুদ্রের তীরে দাঁড়িয়ে থেকে যে ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন কাটিয়ে দেওয়া যাবে, এত সুন্দর লাগে দাঁড়িয়ে থাকতে। তবে মানে এটা ভেবে এখন খারাপ লাগছে যে আগামীকালকে আমাদের চলে যাওয়া, দেখতে দেখতে এই দিন কটা পার হয়ে গেল কীভাবে বুঝতেই পারলাম না। তো সমুদ্রের তীরে দাঁড়িয়ে থাকলে না এমনই মনে হয় যে মানে আবার যে কবে আসবো, আবার যে কবে আসবো, সময়গুলো কত তাড়াতাড়ি পেরিয়ে গেল।
আর পেছনে দেখুন, আমার পেছনে দেখা যাচ্ছে কত ভিড়, কত ভিড়, প্রচণ্ড ভিড়। আর এত হাওয়া হচ্ছিলো বললাম যে বারবার নীলমণির ময়ূরের পাখা পড়ে যাচ্ছিলো। ওই দেখুন ওড়নাটা উড়ে এদিক ওদিক হয়ে যাচ্ছিলো, বারবার ঠিক করতে হচ্ছিলো, এত জোরে জোরে হাওয়া চলছিল। তো এখন আমরা কিছুক্ষণ আর একটু দাঁড়াবো, দাঁড়িয়ে থেকে আবার চলে যাবো। চাঁদ তো আর দেখা হলো না, যার জন্য এসেছিলাম। হ্যাঁ, আর কি সমুদ্র দর্শন করে একটুখানি ফিরে যাব। তা এটা হচ্ছে নীলমণির পরের দিনের শৃঙ্গার, মানে পূর্ণিমার পরের দিনের। আর আমরা আজকেই আমাদের ট্রেন রয়েছে 3টের দিকে। তা আমরা সকাল সকাল একটুখানি আবারও শ্রীমন্দির এসেছিলাম জগন্নাথের দর্শন করতে। যে কদিন ছিলাম সে কদিন আমরা এসেছিলাম এবং ভাবলাম যে আজ আর কিছুক্ষণ পরেই চলে যাব। তো আবারও খুব যেতে ইচ্ছে হচ্ছিলো, তো আবারও আমরা গেছিলাম। আর এটা বাইরে এসে একটুখানি ভিডিও করছি। আর এটা হচ্ছে আমাদের ট্রেন স্টেশন থেকে ছেড়ে দিল। স্টেশন থেকে অনেকক্ষণ আগেই ছেড়েছে। এটা হচ্ছে পুরীধাম থেকে আমরা বেরিয়েও গেছি। এখন এটা পুরীধামের বাইরে একটা ছোট্ট একটা স্টেশন, তো ওখান থেকে আমাদের ট্রেন এখন এগিয়ে যাচ্ছে আবার আমাদের বাড়ির দিকে। আর এখন না মানে এতটা এতটা খারাপ লাগছে যে সামনের এই ট্রেনটাকে দেখুন, এই ট্রেনটা তো উল্টো দিকে যাচ্ছে, মানে পুরীধামের দিকে যাচ্ছে। তো এই ট্রেনটাকে দেখে মনে হচ্ছে যে এই মানে আমাদের ট্রেন থেকে বেরিয়ে এই ট্রেনটাতে উঠে পড়ি, তাহলে আবারও পুরীধামে চলে যাব। কিন্তু যাই হোক, নির্দিষ্ট একটা মেয়াদ নিয়ে যাওয়া আসা, আর বেরিয়ে যেতেই হবে এখন, কিছু করার নেই।
তো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আর এটাই আমাদের লাস্ট পুরী ধামের ভিডিও। এই 2-3 দিন কী করলাম জানি, অতটা ভালো মতন তো ভ্লগ বানাতে পারি না আর এডিটও করতে পারি না, তবু অল্প অল্প করে একটু একটু করে চেষ্টা করেছি ছোটো ছোটো করে ভিডিও করার, ছবি তোলার, যাতে একটুখানি আপনাদের সাথে যেটুকুই পারি যেভাবেই পারি শেয়ার করি। তা আশা করছি আপনাদের ভালো লেগেছে এই দুটো আমাদের মানে পুরী ধামের এই 2-3 দিনের ভ্লগগুলো। আর এই যেটা হচ্ছে আমরা ভুবনেশ্বর পেরিয়ে যাচ্ছি, ভুবনেশ্বরে এমন ছোটো ছোটো পাহাড় দেখা যায়, ভুবনেশ্বর পেরিয়ে আমরা চলে যাচ্ছি। তো আজকের ভ্লগটাকে তাহলে এখানেই শেষ করছি। রাধে রাধে, জয় নিতাই, জয় গৌর। আর এই যে নীলমণি বসে রয়েছে ট্রেনে। তো আপনারা ব্যাকগ্রাউন্ডে যার গান শুনতে পাচ্ছেন না, তো একজন বাবা ট্রেনে উঠেছে, খুব সুন্দর গান গাইছে। আর নীলমণি দর্শন করাতে করাতেই আজকের ভ্লগটাকে এখানে শেষ করছি। রাধে রাধে, জয় নিতাই, জয় গৌর, জয় জগন্নাথ।